তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ অনেক সুন্দর আচার, প্রচুর আচার সাজিয়ে রেখেছে, বিভিন্ন ধরনের আচার দেখতে পাচ্ছ। উরুসের মাঝে উরুসের রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছ প্রচুর দোকানপাট, অনেক দোকানপাট বসেছে, প্রচুর আচার বিক্রি করতেছে, বিভিন্ন আইটেমের আচার। হাজার হাজার মানুষ, মানুষের জন্য হাঁটা যায় না। বকশিয়া দরবার শরীফ কুমিল্লা, বিশাল বড় উরুস মাহফিল হচ্ছে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগে আচারগুলো, অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। তোমাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। যারা আচার পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর আচার কীভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো এই পরিবেশ? আমাদের কুমিল্লা বকশিয়া দরবার শরীফ উরুস এবং মাহফিল, বিভিন্ন বক্তা বিভিন্ন জায়গা থেকে আসছে, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসছে, প্রচুর দোকানপাট রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর চারিদিকে সুন্দর সুন্দর পরিবেশ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক দোকান গরম গরম জিলাপি বানাচ্ছে, দেখতে পাচ্ছ। যাদের জিলাপি পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে জিলাপি বানাচ্ছে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি। আমাদের কুমিল্লা বকশিয়া দরবার শরীফ বিশাল বড় উরুস এবং দোয়া মাহফিল হচ্ছে, হাজার হাজার মানুষ তোমাদেরকে ভিতরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বাইরে থেকে কীভাবে মানুষ দাঁড়িয়ে দেখতেছে, বয়ান শুনতেছে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো এই সুন্দর পরিবেশ, সুন্দর একটি মাহফিল? দেখতে পাচ্ছ ভিতরের পরিবেশ। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটি মাহফিল, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি উরুস। আমাদের কুমিল্লা সুজানগর বকশিয়া দরবার শরীফ বিশাল বড় উরুস মাহফিল চলছে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি কেমন লাগলো মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। আমাদের কুমিল্লা বকশিয়া দরবার শরীফ সুজানগর বিশাল বড় উরুস দোয়া মাহফিল চলছে, হাজার হাজার মানুষ, আরও পরে প্রচুর মানুষ হবে। সন্ধ্যার পরে একটু মানুষ কম হয়, রাত্রে যত গভীর হবে এত মানুষ বেশি হবে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কুমিল্লা বকশিয়া দরবার শরীফে বিশাল বড় উরুস দোয়া মাহফিল চলতেছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। হাজার হাজার দোকান দুই পাশে, রাস্তার দুই পাশে বসেছে, বিভিন্ন ধরনের দোকান, সবাই বেচা বিক্রি করতেছে। অবশ্যই কেমন লাগলো এই পরিবেশের সৌন্দর্য কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। প্রিয় বন্ধুরা, বিশাল বড় ওয়াজ ও দোয়ার মাহফিল কুমিল্লা বকশিয়া দরবার শরীফ বিশাল বড় মাহফিল চলতেছে।
উরুস চলতে আছে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা বকশিয়া দরবার শরীফ উরুস, সুজানগর চৌমুহনী। ধন্যবাদ।